বাংলাদেশে নির্বাচন আর গণভোট দুটি শব্দ একসঙ্গে এলেই রাজনীতি নিয়ে তুঙ্গে ওঠে আলোচনা। এবার ঠিক একই ধরনের একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। দেশটিতে একই দিনে সংসদ নির্বাচন, একই সঙ্গে সংবিধান সংস্কার নিয়ে আজ অনুষ্ঠিত হচ্ছে গণভোট। তা যেন ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচন ও গণভোটের ডামি। আজ থাইল্যান্ডে চলছে সংসদের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের নির্বাচন। এ পরিষদে মোট আসন ৫০০টি। এর মধ্যে ৪০০ জন সংসদ সদস্য সরাসরি ভোটে নির্বাচিত হবেন, আর বাকি ১০০টি আসন দলীয় ভোটের অনুপাতে বন্টন করা হবে। ভোটাররা এখানে দুটি ভোট দিয়ে থাকেন, একটি নিজ এলাকার প্রার্থীর জন্য, আরেকটি রাজনৈতিক দলের জন্য। একই সঙ্গে আজ অনুষ্ঠিত হচ্ছে সংবিধান সংস্কার নিয়ে গণভোট। থাইল্যান্ডের বর্তমান সংবিধান প্রণয়ন করা হয়েছিল ২০১৭ সালে সামরিক শাসনের সময়। সমালোচকদের অভিযোগ, এই সংবিধানে অনির্বাচিত সেনেট সদস্যদের হাতে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে। এবারের গণভোটে যদি জনগণ হ্যাঁ বলে, তবেই কেবল নতুন সংবিধানের খসড়া তৈরির প্রক্রিয়া শুরু হবে। এ কারণে এই গণভোটকে থাইল্যান্ডের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হচ্ছে। এই নির্বাচন হচ্ছে নির্ধারিত সময়ের আগেই, কারণ ২০২৩ সালে নির্বাচিত সংসদের ৪ বছরের মেয়াদ শেষ হওয়ার আগেই দেশটিতে আবার ভোট হচ্ছে। এর পেছনে রয়েছে গত বছরের একের পর এক রাজনৈতিক সংকট। ২০২৫ সালের মে মাসে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে তীব্র উত্তেজনা তৈরি হয়। এরপর জুন মাসে তৎকালীন প্রধানমন্ত্রী paetongtarn shinawatra কম্বোডিয়ার নেতা হুন সেনের সঙ্গে একটি ফোন আলাপ ফাঁস হয়ে যায়। সেই ফোন আলাপকে কেন্দ্র করে থাইল্যান্ডের রাজনীতিতে বড় ধরনের বিতর্ক তৈরি হয়। ফোন আলাপ ফাঁসের পর paetongtarn shinawatra নেতৃত্বাধীন ফেউথাই পার্টির সবচেয়ে বড় জোট সঙ্গী ভুমজাইথাই পার্টি সরকার থেকে সরে যায়। ফোন আলাপ ফাঁসের পর paetongtarn shinawatra নেতৃত্বাধীন ফেউথাই পার্টির সবচেয়ে বড় জোট সঙ্গী ভুমজাই থাই পার্টি সরকার থেকে সরে যায়। এর ফলে সরকার সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারায়। পরবর্তীতে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত নৈতিক মানদণ্ড লঙ্ঘনের অভিযোগে paetongtarn shinawatra প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেয়। এরপর ভুমজাইথাই পার্টির নেতা আনুতিন চার্নভিরাকুল প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তিনি সংখ্যালঘু সরকার গঠন করেন এবং রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবে সংসদ ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দেন। এর ফলে আজকের এই নির্বাচন ও গণভোট। এবারের নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে তিনটি রাজনৈতিক দলের মধ্যে। একদিকে রয়েছে সেনা সমর্থিত ও রক্ষণশীল ভুমজাইথাই পার্টি, অন্যদিকে তরুণ ও সংস্কারপন্থী পিপলস পার্টি, আর রয়েছে সাবেক ক্ষমতাসীন ফেউথাই পার্টি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবার কোনো দলই এককভাবে সরকার গঠন করতে পারবে না। উল্লেখযোগ্য বিষয় হল, এই বছর প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে সেনেটের কোনো ভূমিকা নেই, যা থাইল্যান্ডের রাজনীতিতে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। আজ থাইল্যান্ডের জনগণ শুধু নতুন সংসদ নির্বাচন করছে না, একই সঙ্গে তারা সিদ্ধান্ত নিচ্ছে দেশটির ভবিষ্যৎ সংবিধান কোন পথে যাবে। এই নির্বাচন ও গণভোট থাইল্যান্ডের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে নাকি নতুন রাজনৈতিক অস্থিরতা তৈরি করবে, তার উত্তর মিলবে ভোটের ফলাফলে। Bangla Affairs news desk.